আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা কররাম আপনারা সবাই অনেক বেশি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর নতুন একটা ব্লগ নিয়া আইলাম। তো আমার বইন আইছইন আবার লন্ডন থাকি আমার লগে দেখা করতা। যেহেতু তান সিজন মানে ভিসার মেয়াদটা যার গিয়া, ও ইয়র লাগি স্পেনর যে ভিসা করছে তা। তো পয়লা বার আইছইন, আমি ভিডিও এখনো শেয়ার করছি না, ইনশাল্লাহ নেক্সট টাইম শেয়ার করমু। এটা হলো সেকেন্ড টাইম যখন আইছইন। তো তানরে জিকাইছিলাম যে কিতা খাইতায়, পরে কইলা ফুচকা খাওয়াইলা। তো ফুচকা বানাইছি ন, ইটা দেশ থাকি আমার ভাইয়ে ফাটাইছইন। ইটা দেশ থাকি ফুচকা, তারপর চটপটি, তারপর আরো কিতা, তা মানে ইটা অনো মানে বানাইয়া খাইছি, আর দেশ থাকি তানরে কইছিলাম দিতা। আর ফুচকা বানাইছি, তেঁতুলও আছিল বাংলাদেশর, সব কিছুই। আর ও হলো কি হুটকি শিরা, হুটকি শিরা আর আমার বইনে রানছইন, এনে ঢেঁড়স আর আস্তা আস্তা নাগামরিচ দিয়া। আর ইটা হইলো গিয়া ঢেঁড়স দিয়া, পাঁচ মিশালি যে মাছ আছে ঢেঁড়সরে কাটিয়া। তো ইটা হইলো গিয়া তাইন আবার বাদর দিন রান্দা হইছে, যেহেতু আমরার দেশ থাকি মাল আইছে আর আমার বইনও আইছইন। তাইনর ভাগ্য ভালা, সবসময় বাংলাদেশ থাকি কেউ আইলে তাইনর আওয়া পড়ে, তো বাংলাদেশ থাকি যেটা আনা হয়, মানে তাইন খাইতা পারইন এগুলা হাজমা হাজমা খানি। আছে, সবটাই এই দেশো পাওয়া যায়, তবে একটা কথা আছে না নি যে দেশর জিনিস আলাদাই মজা লাগে খাইতে। আর ইনো লাগি চিকেন আছিল, রুটি দিয়া সকালকু নাস্তার লাগি বানাইছিলাম। চিকেন আছিল আগর রাইত, রাইত করে আনছিলাম। আর ও চিকেন এটা আমি রানছি আর রুটি বানাইছি, ওই তারা যদি খাইন তো। আর এটা বাংলাদেশর নাগামরিচ, আমরার গাছর। এটা আমার বড় বইনে দিছইন, তো দেশ থাকি আমার ভাইয়ে বানাইছিলা কুটুমর মাঝে। তো এইন আনছইন আমরার 30 কেজি মাল। ও হুটকি শিরার যে শাক ওগুলো তাইন আনছইন। আর ও ফান তা সবটা বাংলাদেশ থাকি আইছে, ও আমার আম্মায় ফান বানাইরা। ফানও ইনো মিলে, আবার আমরা যেহেতু রামলাত থাকি না, কাতালুনিয়া থাকি, থাকি মানে কাতালুনিয়া না, গ্রাসিয়াত থাকি, তো হিনো যাইতে যাইতে মানে পাওয়া যায় না। তো বাংলাদেশ থাকি যে কেউ আইলে আনাইন আর সেন্টার থাকি কিনিয়া খাওয়া হয়। তো আমার বইনে আনছইন লন্ডন থাকি ফান, ইটা বাংলাদেশর নায় ফান, ইটা আছিল ইয়র ইন্ডিয়ার যে বড় বড় ফান। ইনো চিকেন ফ্রাই বানাইমু, এর লাগি বার করিয়া রাখছি। আর আমি নাগামরিচ দিয়া আর ইয়ো করলা ভাজি করছিলাম। তো ইলা দেশো খাই, আমার ভালা লাগে। তো ওলান খাইলাম, আমার নাগামরিচ একটা আস্তা খাইলাইছি। আর এগুন বাংলাদেশ থাকি লেবু আইছে, ও লেবু দিয়া খাইলাম, মানে এত ভালা লাগছে, এত মজা লাগছে। ইনো লেবু সবটাও মিলে ইনো, বাট দেশর আমরার আলাদা মজা। আর ধনিয়া ইয়ে করছিলাম।